দেখো একদম থলথলে থলথলে রেয়াজি পিস, থলথলে। আজকে খাসির মাংস হবে, খাসির মাংস নিয়ে এসছে। আর এই দেখো দেখো পিসগুলো দেখো কতটা সুন্দর পিস নিয়ে এসছে। তো এখন মাংসটা ধুয়ে পরিষ্কার করে নেবো। দেখো একদম ঝরে ঝরে পড়ছে থলথলে রেয়াজি মাংস। তো এখন মাংসটা ধুয়ে পরিষ্কার করে নেবো। মাংসের মধ্যে অনেক লোম আর সব আছে, তো চলো মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিই। এই পিসটা দেখো কি দারুণ হেভি। তো চলো মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। শুধু মাংস হচ্ছে না, তার সঙ্গে আরো সমস্ত কিছু জোগাড় বাজার হয়েছে। এই দেখো এখানে আছে নোটে শাক, সাদা নোটে, এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে নিই মানে বেছে পরিষ্কার করে নিয়েছি, জল দিয়ে রেখেছি, কুচিয়ে নেবো। এখানে দেখো পেঁয়াজ নিয়ে এসছে, পুরো আপেল আপেল, সব পেঁয়াজ না পুরো আপেল। তো দেখো পেঁয়াজ রয়েছে এখানে, 3 কিলো পেঁয়াজ আছে, কুমড়ো আছে, কুমড়োটা দুদিন আগে রান্না বার করলাম। একটু এই নোটে শাক করবো, নোটে শাকে তেতো হবে, এই যে উচ্ছে দিয়ে। আর এগুলো এখানে টমেটো আছে, বড়ি সব, আর একটু রসুন ছাড়ানো হয়েছে, আদা ছাড়াবো। তো চলো জোগাড়টা করে নিই, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর সকলকে হ্যাপি হোলি, সবাই সুন্দর করে হোলি কাটাও। চলো এখনো পেঁয়াজটা ঢালা হয়নি, পেঁয়াজটা ঢেলে রেখে দেবো। আর মাংসের জন্য এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মাংসটা ধুবো যে এখনো ধোয়া হয়নি, এমনি সব জোগাড়গুলো করছিলাম। দেখো এখানে নোটে শাক কুচিয়ে নিয়েছি, এটা ধুয়ে কুচিয়ে নিয়েছি। এখানে আছে করলা টুকরো করে কাটা, আদা রসুন, আর রসুনটা ছাড়ানো হয়েছিল, আদাটা ছাড়িয়ে নিলাম, টুকরো করে নিয়েছি। এখানে আছে আলু, এরকম ছোট ছোট সাইজ আলু বলে মাংসতে গোটাই দিয়ে দেবো। আর এখানে আছে টমেটোর চাটনি হবে, এই জন্য টমেটো টুকরো করে কাটা। আর এটা মাংসের কাঁচা লঙ্কা। আর এখানে আছে কুমড়ো আর বেগুন টুকরো করে কাটা, নোটে শাকে দেবো কাজু কিশমিশ, আর এটা আমসত্ত্ব টুকরো করে কেটে নিয়েছি। তো চলো এখন আদা রসুনটা বেটে নিয়ে আসি, আর একটু আদা জিরে বাটবো, নোটে শাকে দেবো। নোটে শাকটা রান্না করার জন্য এখন একটু জিরে আর আদা বেটে নেবো একসঙ্গে। তো দেখো এখন আদা জিরেটা বাটা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেব। এখন মাংসের জন্য আদা রসুনটা বেটে নেবো। তো এখন আদা রসুন বাটা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেব।
তো দেখো এখন পেঁয়াজ, আদা রসুন বাটা, আর এখানে আছে টক দই। তো মাংসটা ভালো করে ধুয়ে একদম জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম চুবড়িতে, তো জলটা এখন ঝরে গেছে, থালার মধ্যে নিয়ে আর সব একসঙ্গে মাখিয়ে নিচ্ছি টক দই, আদা রসুন আর পেঁয়াজ দিয়ে ভালো করে এখন মাখিয়ে রেখে দেবো। আর তেলটা একেবারে কড়াতেই দেবো, একে এতে দিলে হতো না, একটু তেল টেল কম দিয়ে। আর এখন বেশ ভালোই গরম পড়ে যাচ্ছে, আর তো যাই হোক সব কিছু মিলেই আমি ভাবছি যে তেলটা যে কড়াতে দিয়েই একবারে রান্না করবো, মাংসের মধ্যে তেল দিইনি। তো ভালো করে মাংসটা এখন মাখিয়ে নিই, সুন্দর করে মাখানো হচ্ছে। আর পিসগুলো খুব সুন্দর একদম, দেখো কতটা সুন্দর পিসগুলো। তো দেখো এখন টমেটোর চাটনি বানানোর জন্য সমস্ত কিছুটা জোগাড় করে নিয়েছি, কাজু, কিশমিশ, আমসত্ত্ব টুকরো করে কাটা। তো এখন তেল গরম হয়ে গেছে, তেলের উপর দিয়ে দিলাম তেজপাতা। এখন টমেটোটা দিয়ে দেবো, টমেটোটা দিয়ে হালকা ভেজে এখন দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো হলদি গুঁড়ো, দিয়ে টমেটোটা একদম গলে যাওয়া পর্যন্ত রান্না করব। তো দেখো এখন টমেটোটা গলে গেছে, আর এখন দিয়ে দেবো এই যে কিশমিশ, কাজু, আমসত্ত্ব দিয়ে দিলাম, হালকা হাতে মেশাবো। আমি চিনিটা দিয়ে দিয়েছি, সেইটার ভিডিও করা হয়নি। তো দেখো চিনিটা একদম গলে যাওয়া পর্যন্ত টমেটোটা আমি এরকম নেড়ে যাব। তো দেখো কত সুন্দর চিনিটা পুরো গলেই গেছে। তো এখন টমেটোর চাটনিটা হয়ে গেছে, এখন দিয়ে নামিয়ে দেবো। ও বাষ্প ধরে গেছে গো। এই দেখো কত সুন্দর টমেটোর চাটনি করেছি। এখন বড়িটা ভেজে নেবো, ওই ঠান্ডা তেলে বড়িটা দিয়ে নাড়বো, কেন কি তবে বড়িটা ভিতর থেকে একদম পুরো মচমচে হবে। তো দেখো বড়িটা এখন ভাজা হয়ে গেছে, দিয়ে এখন তুলে এখন নোটের শাকের তেতোটা রান্না করার জন্য বড়িটা ভেজে তুলে নিয়ে ওই তেলে দিয়ে দিলাম উচ্ছে, উচ্ছেটা ভেজে নেবো। তো দেখো এখন উচ্ছেটা এরকম হালকা ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে আছে শুকনো লঙ্কা, তেজপাতা, একটু জিরে গোটা আর পাঁচ ফোড়ন দিয়ে এখন ফোড়নটা একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো আর বেগুন। এখন দিয়ে দেবো আদা জিরে বাটা। মশলাটা একটু সময় সবজিটার সঙ্গে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ।
দেখো মশলা কষিয়ে জলটা দিয়ে দিয়েছি, দিয়ে আর নোটে শাকটা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো ওপর থেকে এই ভেজে রাখা বড়ি, দিয়ে এখন নোটে শাকটা রান্না হবে। দেখো সবজিগুলো এখন সিদ্ধ হয়ে গেছে, এখন একটু সুন্দর করে ভালো করে বেশ ঘেঁটে দেবো, কেন কি এটা একটু বেশ ঘাঁটা ঘাঁটা হলে ভালো লাগে। তো দেখো এখন নোটে শাকটা সুন্দর করে রান্না হয়ে গেছে, বড়ি দিয়ে উচ্ছে দিয়ে নোটে শাক রান্না হয়েছে, বেগুন কুমড়ো এরকম করে সবজি রান্না করবে, খুব ভালো লাগে। এই তেতোটা প্রথম পাতে খেতে না খুব ভালো লাগে। দেখো কত সুন্দর হয়েছে নোটে শাকের তেতো। তো চলো নামিয়ে দেবো, হয়ে গেছে, বেশ সুন্দর করে ঘেঁটে দিয়েছি। তো চলো হয়ে গেছে, নামিয়ে দেবো। তো এখানে খাসির মাংসটা এরকম মাখানো আছে। তো চলো এখন মাংসটা রান্না করে নেবো, তার জন্য জোগাড় করে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা চেরা, আলু এরকম আস্তই রেখেছি, বেশ বড় নরম ছোটো ছোটো আলুগুলো, আর টমেটো কাটা। তো চলো মাংসটা এখন রান্না। তো দেখো এখন আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে এখন আলুটা তুলে নেবো। এখন গোটা গরম মশলা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো এই যে মশলাটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা আর টমেটো কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এখন কষাবো। তো এখন মাংস কষাবো, সব মশলাপাতি দিয়ে দিয়েছি, আর আদা রসুন পেঁয়াজ আর টক দই দিয়ে মাখানো ছিল মাংসটা। তো চলো এখন শুধু কষাবো। তো দেখো মাংসটা এখনো কষাচ্ছি, এখনো কষানো কমপ্লিট হয়নি। আর টক দই দেওয়া আছে না, এই জন্য জল বেরোচ্ছে, এক ফোঁটা জল দিইনি, কিন্তু মাংসটা সুন্দর করে বেশ কষাচ্ছি। খাসির মাংস কষাবো মজিয়ে, তবেই তো রান্নাটা ভালো হবে বলো।
তো দেখো এখন মাংসটা কষানো হয়ে গেছে। আর দেখো ঠিক কতটা সুন্দর করে একদম কষিয়ে নিয়েছি। এই দেখো পড়েই তো গেল, এই দেখো। তো এখন দিয়ে দেব জল। এখন আমি একটু গরম মশলা বেটে নেব। আর এই দেখো গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ নিয়ে নিয়েছি। ওদের দোল তো কালকে, আজকে তো আমাদের বাঙালিদের দোলযাত্রা, ওদের তো হোলি, তাই তো? তো চলো এখন গরম মশলাটা বাটা হয়ে গেছে। তো দেখো মাংসটা এখন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আলুটা দিয়ে দেব। মাংসটা প্রথমে আগে একটু সিদ্ধ করে নিলাম, এবার আলু না তো আলুটা প্রথমেই দিয়ে দিলে না আলুটা সিদ্ধ হয়ে যাবে, একদম গলে যাবে, আর মাংস সিদ্ধ তখন বাকি থাকবে। এই দেখো ভাজা আলুটা এখন দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আলু দিয়ে মাংসটা রান্না হবে। তো দেখো মাংসটা এখন রান্না হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো ওপর থেকে এই যে গরম মশলা বাটা দিয়ে দিলাম, শিলে বাটা গরম মশলা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেবো। দিয়ে এখন আলু দিয়ে খাসির মাংসের ঝোল রান্না হয়ে গেছে। চলো নামিয়ে দেবো, এখন সবাইকে খেতে দিয়ে দেবো। রং মেখে সব ভূত, কেউ এখনো চান করেনি। তো দেখো মাংস রান্না হয়ে গেছে। তুমি নোটে শাকের তেতো দিয়ে খাচ্ছ? আর নেবে?
হুম।
নোটে শাকের তেতো রয়েছে।
না।
নাও না একটু, নেবে না?
না।
ওই তেতোটা ভালো লেগেছে তোমার?
হুম।
আমিও তো এই নোটে শাকের তেতোটা দিয়েই খাচ্ছি। এই সময় এই বড়ি দিয়ে এটা খুব ভালো লাগে না নোটে শাকটা?
না।
আমার তো খুব ভালো লাগে এটা খেতে। তুমি মাংস দিয়ে খাচ্ছ?
হুম।
মাংসটা কেমন হয়েছে গো?
ভালো হয়েছে।
তোমার ভালো লেগেছে?
হুম।
ঠিক আছে, আর নেবে?